এখন মুসলমানদের বিষয় আসে। এখন মুসলমানদের কথা হলো, আজকে মুসলিম উম্মার মাঝে এত ফেরকা, এত দল, এত মত, এত কিছু কেন? এত মত, এত পথ, এত ফেরকা কেন? এক দল আরেক দলকে দেখতে পারে না, আরেক দল আরেক দলকে দেখতে পারে না, আরেক দল আরেক দলকে দেখতে পারে না। অথচ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রুজু, অর্থাৎ আল্লাহ যেই রাস্তা রসুলের মাধ্যমে দেখাইছে, ওই রাস্তাকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না। তোমরা কি হইও না? পৃথক হইও না। তাহলে আল্লাহর এই কথার বিপরীত আজকে আমরা আজকে কি হয়ে গেলাম? পৃথক হয়ে গেলাম, দল দল ভাগ করলাম। আল্লাহর পয়গম্বর বলেছে, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু। যে মুসলমান হইল মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। এক মুসলমান অপর মুসলমানের উপরে জুলুম করবে না, এক মুসলমান অপর মুসলমানের উপরে কোনো ক্ষতি করবে না। কি করবে না? ক্ষতি করবে না। আচ্ছা বলেন তো, আল্লাহর রসুল কি এখানে কোনো ভাগ করছেন? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, এই কথার ভিতরে কি আল্লাহর রসুল কোনো ভাগ করছে? আল্লাহর রসুল কি বলছে চরমোনাই সরসিনার ভাই হতে পারবে না, সরসিনা ফুরফুরার ভাই হতে পারবে না, ফুরফুরা দেওয়ানবাগির ভাই হতে পারবে না? কোনো পার্থক্য করছে না। বরং আল্লাহ বলছে, আল্লাহর রসুল বলছে, যার ঈমান আছে সেই মুসলমান, আর যে মুসলমান সেই তোমার ভাই, সেই তোমার ভাই। কিন্তু মাঝখানে কথা হইল একটা, আমি চাই না আমার ভাই বেহকে চলে যাক, আমি চাই না আমার ভাই জাহান্নামে চলে যাক, আমি চাই না আমার ভাই ভ্রষ্ট তরিকার ভিতরে চলে যাক, আমি চাই না আমার ভাই গোমরাহির ভিতরে চলে যাক। এই জন্য আমি আমার ভাইকে বাঁচানোর জন্য সহি পথের কথা বলবো, আমি আমার ভাইকে বাঁচানোর জন্য সহি তরিকার কথা বলবো, আমি আমার ভাইকে বাঁচানোর জন্য সঠিক রাস্তায় দাওয়াত দিব। পৃথক করব না, সে আমার ভাই, দূরে ঠেলে দেব না, বরং তাকে বুঝাবো, ভাই সঠিক এটা না, সঠিক এটা, রাস্তা এটা না, রাস্তা এটা, রাস্তা এটা না, রাস্তা এটা, কিন্তু দূরে সরাই দেওয়া যাবে না, বরং সে আমার ভাই। আর এক ভাই আর এক ভাইকে হেফাজত করা দায়িত্ব। আমার ভাই যদি আজকে ইমান হারা, আকীদার সাথে যুক্ত হয়ে যদি ইমান হারিয়ে ফেলায়, তাকে বুঝে আনার দায়িত্ব তো আমার, প্রত্যেকের। অতএব পৃথক করা যাবে না, না সে ওই গ্রুপের লোক সে আলাদা, সে ওই গ্রুপের লোক সে আলাদা, না, এটা বলা যাবে না। বরং যেই গ্রুপের লোকই হোক না কেন, তাকে সঠিকটা বোঝানোর দায়িত্ব আপনার আমার সবার, আপনার আমার সবার। তাহলে আল্লাহর রসুল যেভাবে পৃথক করেন নাই, আপনার আমারও পৃথক করা যাবে না। যাবে? যেহেতু রসুল পৃথক করেন নাই, তাহলে আপনি আমিও পৃথক করার কেউ না। তবে কথা হলো, যে যেই তরিকায় থাকুক, যে যেই মাসলাকের উপরে থাকুক, যে যেই আকীদা লালন করুক, প্রত্যেকের জায়গা থেকে সঠিকটা খোঁজা এবং সঠিকটা বোঝানোই হইল দায়িত্ব।
সঠিকটা খোঁজা আর সঠিকটা বোঝানো হইল দায়িত্ব। আল্লাহ বিবেক দিয়েছে। আল্লাহ কি দিয়েছে? বিবেক দিয়েছে। চিন্তা করার মতো ক্ষমতা দিয়েছে রবকে। চিন্তা করার মতো ক্ষমতা দিয়েছে রবকে। চিন্তা করুন কোন রাস্তাটা সঠিক হবে, এইটা বুঝার ক্ষমতা প্রত্যেকের আছে, সে বিশ্বাস করুক বা না করুক।